কিছু চাকরুকর সাংবাদিকদের ভূমিকার কারণে সাগরণী হত্যা হয়েছে এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয় পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম সেনাবাহিনী আপনারা যখন তথ্য দিচ্ছেন আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিস হয়েছে হয়েছে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানার হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই জন্য সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটে না ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি সদস্য এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য যা করাবেন তাই করছেন আপনি এখনো কেন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন কাটুকার আপনাদের মতন কিছু কুলঙ্গের সাংবাদিক সাংবাদিক পেশা হচ্ছে সত্যের মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটা মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃষি মুটের মতন আপনারা অন্ধকার জগতে বানাই বলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো ধন্য হেফাজতে ইসলাম করে বলেন হেফাজতে ইসলাম আপনার আপনি আপনি এদেরকে নিয়ে কি করছেন বলেন এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্য কি আমরা আপনার সমস্ত এই দেশের সাংবাদিক